মীরজাফরি যারা করেন তারা কিন্তু তাদের বংশ বিস্তার করেন, মীরজাফর কিন্তু শেষ হয়ে যান না। কারণ একটি মানুষের বয়স খুব বেশি হলে আশি বছর, আশি বছরের পরেই মীরজাফর আর থাকবে না, এরকম না। কারণ পৃথিবী যেদিন শুরু হয়েছেন শেষ পর্যন্ত এই মীরজাফর মানে পর্যায়ক্রমে থাকবেই, একজন চলে যাবে আর একজন আসবে। তো মীরজাফরের কাজগুলো মীরজাফরই করা। কারণ আপনারা জানেন নবাব মুর্শিদ মানে নবাব সিরাজউদ্দৌলা যখন এই তার কাছের একজন মানুষকে মনে করেছিল যে সে আমার মানে খুব কাছের মানুষ, তার কাছে সমস্ত গোপন তথ্যগুলো বলেছিলেন। এবার কি একটি কাজ করলেন দেখুন, মীরজাফর তাকেই গোলাম হোসেন মীরজাফর এবং নবাবকে সে প্রথম মানে মারলেন এবং মানে কাটার চেয়ারে বসানোর চেষ্টা করলেন। তো এই জন্যেই মীরজাফর শেষ হয়ে যায় না, মীরজাফর যুগে যুগেই জন্ম হয়, শেষ হয়, এটাই কিন্তু মীরজাফরের ধারাবাহিকতা। তো মীরজাফর থেকে আপনাকে দূরে থাকতে হবে, এটাই হলো বড় কথা। কারণ মীরজাফর আপনি মনে করবেন মীরজাফর নেই, মীরজাফর মারা গেছে, মীরজাফর যারা ছিল তারা মারা গেছেন, আর হবে না, এটা মনে করার কারণ নেই। মীরজাফর ছিল, থাকবে, আছে।